স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। গাজীপুর, সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি আজ শান্ত রয়েছে। বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থায় রয়েছে যৌথ বাহিনী। এ বিষয়ে জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভার আশুলিয়ার শিল্প কারখানায় আজ কতটা শান্তিপূর্ণভাবে কাজ চলছে?
জি, সাভার আশুলিয়ায় এখানে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি। এখানে প্রায় শিল্পাঞ্চল একের অধীনে কিন্তু আঠারোশোর মতো কলকারখানা রয়েছে। সেই হিসেবে কিন্তু আমরা দেখতে পেয়েছি সকাল থেকে কিন্তু এই অত্র অঞ্চলে কিন্তু প্রত্যেকটি কারখানায় কিন্তু এখানে শ্রমিকরা সকালে প্রবেশ করেছে এবং প্রবেশ করার পর থেকে কিন্তু তারা কাজে যোগদান করেছে। যদিও আমরা বেলা গড়ার সাথে সাথে আমরা দেখতে পেয়েছি এই অত্র অঞ্চলে কয়েকটি কারখানা সেখানে মালিকদের সাথে শ্রমিকদের দাবি দেওয়া না হওয়াতে কিন্তু তারা অনেকেই কিন্তু কারখানা ছুটি হতে তারা বের হয়ে গেছে। এবং তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই শিল্প কারখানায় কিন্তু একেবারেই কিন্তু আমরা সকাল থেকে যে কর্ম যে পরিবেশ, সেই পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই শিল্পাঞ্চল আশুলিয়ার একটি কারখানার সামনে আমি রয়েছি, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশের পাশাপাশি এপিবিএন এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং বিজিবি তারাও কিন্তু টহল দিচ্ছে। এবং এই বাংলাদেশে যে এই পোশাক খাত, যে এই খাতটিকে যারা অস্থিতিশীল করতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা পুলিশ সতর্ক রয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি এবং ঢাকা জেলা পুলিশ এবং যৌথ বাহিনী কিন্তু কয়েকদিন কিন্তু বিশেষ অভিযান পরিচালনা করেছে। সেই অভিযানে কিন্তু যারা এই গার্মেন্টস শিল্পকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে কিন্তু চিহ্নিত করে ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। তাছাড়া কিন্তু কয়েকদিন আমরা দেখতে পেয়েছি যারা চাকরি প্রত্যাশী এবং বিভিন্ন কারখানায় ছুটি হওয়ার পর যে শ্রমিকগুলো ছিল সেই শ্রমিকগুলো কিন্তু যে কারখানাগুলোতে কাজ হচ্ছিল সেখানে কিন্তু তারা হামলা চালিয়েছিল এবং সেখানে যাতে কাজ না করে শ্রমিকরা সেই ব্যাপারটি নিয়ে তারা বারবার তারা বিভিন্ন কারখানায় হামলা করেছে। সেই পরিবেশটি কিন্তু আজকে নেই। আজকে আমরা দেখতে পেয়েছি সকাল থেকে কিন্তু এই সাভার আশুলিয়া প্রত্যেকটি কারখানায় সেই উৎপাদন তারা শুরু করেছে এবং আমরা কারখানার মালিকদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু এই ব্যাপারটি তারা দৃষ্টি রাখছেন যাতে এই তাদের এই কারখানাতে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেই হিসেবে কিন্তু তারা সকাল থেকেই আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কারখানায় শিল্প পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে তারাও কিন্তু এই কারখানায় পরিদর্শনে আসছেন। এবং আশুলিয়া প্লাস এই সাভার সবটি কারখানা কিন্তু আমরা সকাল থেকে আমরা দেখতে পেয়েছি এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই তারা টহল দিচ্ছে। এবং পাশাপাশি আমরা সকালবেলা দেখতে পেয়েছিলাম যেমনটি কেউ কোথাও কোথাও একটু জটলা হলেও কিন্তু সেখানে কিন্তু এই সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু মাইকিং করে যাতে এখানে জটলা না হয় এবং এই গার্মেন্টস শিল্পকে যাতে কোনো রকম অস্থিতিশীল কেউ করতে না পারে সেই বিষয়টি তারা বারবার তারা মাইকিং করে বলছে, তারা এই জড়ো যারা হচ্ছিলেন তাদেরকে সরিয়ে দিচ্ছেন। এবং শিল্প পুলিশও কিন্তু আমরা দেখতে পেয়েছি বেশ তৎপর রয়েছে। সব মিলিয়ে আমরা বলতে পারি বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে এই আশুলিয়ার যে শিল্প অঞ্চল সেই শিল্প অঞ্চলের অনেকটাই পরিস্থিতি শান্ত। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। নওশিন।
হালিম, আপনাকে ধন্যবাদ।
মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে কক্সবাজারের টেকনাফে ঢুকে পড়ছেন রোহিঙ্গারা। শনিবার একদিনেই পাঁচশোর মতো রোহিঙ্গা ঢুকেছে বলে দাবি করেছেন স্থানীয়রা। রোহিঙ্গা অনুপ্রবেশের কথা স্বীকার করেছে স্থানীয় প্রশাসন, তবে সংখ্যা জানায়নি। নাফ নদী অতিক্রম করে মিয়ানমারের এসব নাগরিক বাংলাদেশে আসছে। এ অবস্থার পরিপ্রেক্ষিতে সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়ে জানাতে কক্সবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত কতজন রোহিঙ্গা ঢুকে পড়েছেন?
হ্যাঁ নৌসিন, আপনি জানেন যে গত কয়েক মাস ধরে মিয়ানমারের রাখাইনে চলমান সংঘাতে বেশ কিছু রোহিঙ্গা এবং তাদের আরাকান আর্মি এবং তাদের সরকারি বাহিনী একে বাংলাদেশে অনুপ্রবেশ করে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। ঠিক প্রেক্ষাপটে গত কয়েকদিন ধরে মিয়ানমারের রাখাইনে সেখানে চলমান সংঘাত আরো বৃদ্ধি পেয়েছে। সেই চলমান সংঘাতের কারণে গত গতকাল এ পর্যন্ত প্রায় পাঁচশত রোহিঙ্গা বিভিন্ন পয়েন্ট দিয়ে কক্সবাজার অনুপ্রবেশ করেছে এবং তাও নাফ নদী সীমান্ত পার হয়ে তারা কক্সবাজার বাংলাদেশে ঢুকেছে। এই এই বিষয়টা বিভিন্ন সূত্রে আমরা জানতে পারলো, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, আমরা কথা বলছিলাম উখিয়া টেকনাফ ইউনোর সাথে, তিনি যেটা বলেছে, তিনি তিনিও খবর পেয়েছেন উখিয়া অনুপ্রবেশ, রোহিঙ্গা অনুপ্রবেশের। সেই হিসাবে তিনি যেটা বলছে, তারা বিজিবির মাধ্যমে তারা পুশব্যাক করতেছে, যাদেরকে ধরতে পারছে তারা পুশব্যাক করছে, আর কিছু কিছু হয়তো তারা চুরি করে বিভিন্ন পয়েন্ট দিয়ে লোকালে ঢুকে পড়ছে এবং রোহিঙ্গা ক্যাম্পে ঢুকে পড়ছে বলে তিনি জানিয়েছেন। এই কথা বলছিলাম ট্রিপল আর সি অফিসের শামসুদ্দোজার সাথে, তিনি অতিরিক্ত শরণার্থী ত্রাণ কমিশনার, তিনি যেটা জানিয়েছেন, তিনি জানিয়েছেন অনেক রোহিঙ্গা ইতিমধ্যে কয়েকদিনে ক্যাম্পে আসতেছে বলে তিনি শুনতে পেরেছেন, তবে ঠিক এটা সংখ্যা কত তিনি সঠিকভাবে বলতে পারেন নাই। তবে তারা এইটা প্রতিরোধে চেষ্টা করছেন বলে তিনি সেটা জানিয়েছেন। আমরা স্থানীয়দের মাধ্যমে যেটা জেনেছি, গতকাল থেকে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত এ পর্যন্ত প্রায় কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে বিভিন্ন পয়েন্ট দিয়ে, টেকনাফের নাফ নদীর বিভিন্ন পয়েন্টে তারা সেখানে এসেছে এবং এবং গতকাল এবং গত পরশু সেখানে ভারী গোলার আওয়াজ শুনতে পেয়েছে। সেই আওয়াজের কারণে হয়তো রোহিঙ্গাদের ওখানে অত্যাচার নির্যাতন আবার বেড়েছে বলে আমরা জানতে পেরেছি। তার কারণে অনেকে পালিয়ে প্রাণ বাঁচাতে বাংলাদেশে ছুটে আসছে। স্থানীয়রা অনেকে আবার যারা জেলে আছে তাদের নাফ নদীতে যারা মাছ ধরতে যায় এবং এখনো মাছ ধরা নিষিদ্ধ থাকলে অনেকে সেখানে মাছ ধরতে যায়, তাদের মাধ্যমে তারা নৌকা করে নাফ নদী পার হয়ে বাংলাদেশে ঢুকে পড়ছে এবং অনেক দালালে তাদেরকে সহযোগিতা করতেছে বাংলাদেশে রোহিঙ্গা ক্যাম্পে তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তবে ঠিক কোন পয়েন্টে আসতেছে সেটা কোনো সঠিক সঠিক কোনো আমরা তথ্য জানি না, তবে বিভিন্ন পয়েন্টে তারা ঢুকে পড়ছে এ তথ্যটা আমরা নিশ্চিত করতে পেরেছি। হ্যাঁ নৌসিন, এই ছিল আমার কাছে কক্সবাজারের রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে সর্বশেষ।
হারুন, আপনাকে ধন্যবাদ। দায়িত্ব নেয়ার এক মাস পূর্ণ করল অন্তর্বর্তীকালীন সরকার। এই সময়ে প্রশাসন, বিচার বিভাগ, সাংবিধানিক প্রতিষ্ঠান, আর্থিক খাত সহ নানা পর্যায়ে বড় পরিবর্তন এনেছে সরকার। এই সরকারের হাত ধরে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হয়েছে বাংলাদেশ।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার মধ্য দিয়ে আওয়ামী লীগের টানা প্রায় ষোলো বছরের শাসনের অবসান ঘটে। এরপর আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব গ্রহণের পরপরই স্থানীয় জনপ্রতিনিধিদের অপসারণ করে তাদের জায়গায় বসানো হয় প্রশাসক। বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় অনেককে। কর্মবিরতি ও হামলার ভয় কাটিয়ে আবারও মাঠে ফিরেছে পুলিশ।
বিচার বিভাগে এসেছে বড় পরিবর্তন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে দশ আগস্ট পদত্যাগ করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আপিল বিভাগের অন্য বিচারপতিরাও পদত্যাগ করেন। নিয়োগ দেয়া হয় প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেল।
করিব আচরণ করিব।
পদত্যাগ করেন সরকারি, আধা সরকারি, এমনকি বেসরকারি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের অনেকে। কেউ কেউ স্বেচ্ছায়, আবার অনেকে বিক্ষোভ, অপমান, অপদস্থ সহ নানা চাপের মুখে পদত্যাগে বাধ্য হন। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হয় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস এই সনদে সই করেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর আনসার, শিক্ষার্থী, চাকুরিজীবী সহ অনেকেই দাবি আদায়ে আন্দোলন শুরু করে। সরকার আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কমেছে হয়রানি, সক্রিয় হয়েছে হেল্প ডেস্ক, ফ্রি ওয়াইফাই ও টেলিফোন সেবা। গণভবনকে জাদুঘরে রূপান্তরের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ নিয়ে কাজ করবে বিশেষ কমিটি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিইসি সহ অন্য কমিশনাররা পদত্যাগ করায় এই মুহূর্তে কোনো সাংবিধানিক সংকট নেই বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, চলমান আইনে নির্বাচন কমিশন গঠন করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব। সেক্ষেত্রে যোগ্য লোককে বসাতে হবে কমিশনে এবং স্বাধীনভাবে তাদের কাজ করতে দিতে হবে।
দেশে প্রথমবারের মতো একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আইন অনুযায়ী সার্চ কমিটির মাধ্যমে গঠন করা হয় নির্বাচন কমিশন। সার্চ কমিটির সুপারিশের আলোকে রাষ্ট্রপতি নিয়োগ দেন প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের। সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার বাইশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বে নির্বাচন কমিশন গঠন করা হয়। তবে সংবিধান অনুযায়ী তাদের পাঁচ বছর মেয়াদ পূর্ণ হওয়ার আগেই গত পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করে আওয়াল কমিশন। সার্চ কমিটির মাধ্যমে গঠিত কমিশনের অধীনে একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে।
পদত্যাগ করতে মনস্থির।
এক্ষেত্রে কমিশন আইন বা অন্য কোনো ত্রুটিকে দায়ী করতে নারাজ আইনজীবী ও সাবেক কমিশনাররা। তাদের মতে, সরকারের হস্তক্ষেপের কারণেই একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু না হওয়ার অন্যতম কারণ।
সরকার যেভাবে তাদেরকে ওই সময় যারা ছিলেন ইনস্ট্রাকশন দিয়েছেন, তারা সেইভাবেই এটা বাস্তবায়ন করেছেন। তো সেইটা তো নির্বাচন কমিশনের কাজ না। তো আইন সংস্কারের থেকেও যেটা বেশি জরুরি সেটা হচ্ছে গ্রহণযোগ্য উপযুক্ত লোক এই ধরনের পদগুলোতে নিয়োগ দেওয়া।
যোগ্য লোক দিয়ে ইলেকশন কমিশন গঠন করতে হবে, এটাই হলো সবচেয়ে কথা। আর তাদেরকে কাজ করতে দিতে হবে। যারা সরকারে থাকবেন তারা তাদেরকে সর্বতোভাবে সাহায্য করতে হবে।
বিএনপির এই নেতাও যোগ্য লোক দিয়ে নির্বাচন কমিশন দ্রুত পুনর্গঠনের আহ্বান জানান।
সার্চ কমিটি কিংবা সার্চ কমিটিবিহীন যেভাবেই হোক, মূল বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশনের যারা দায়িত্বে থাকবেন তাদের পারফরমেন্সটা কী হবে, তারা কতটা চাপমুক্ত থাকতে পারবেন সেটার উপরে নির্ভর করে। সুতরাং বিষয়টা কিন্তু পরিপূর্ণভাবেই রাজনৈতিক নেতৃত্বের উপর নির্ভরশীল, সাময়িক অবস্থায় এই সরকারের, বর্তমান সরকারের উপরে নির্ভরশীল।
বিশ্লেষকদের মতে, আগামী নির্বাচন বিতর্কমুক্ত হবে কিনা তা নির্বাচন কমিশন এবং সরকার তাদেরকে কতটা স্বাধীনভাবে কাজ করতে দেবে তার উপরই নির্ভর করবে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় হামাসের কাছে থাকা জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে বিক্ষোভ অব্যাহত রয়েছে। শনিবার স্থানীয় সময় রাতে বিক্ষোভে হাজার হাজার ইসরায়েলি অংশ নেন। বিক্ষোভকারীদের বড় অংশ মনে করেন গাজায় যুদ্ধবিরতি জিম্মি মুক্তির একমাত্র উপায়। এদিকে শনিবারও গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন অনেকে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন নিউজ আপডেট বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।